কিসের চেয়ারম্যানগিরি, কিসের পীরগিরি, কিসের মুফতিগিরি? মাঝে মাঝে একটু চক্ষু বন্ধ কর, তারপর দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে রওনা করো। বাজান ডাকাইতের দলের সরদার, ওর কত পাওয়ার, ওর কত সম্মান। ওর দলীয় লোক যদি কোনো অন্যায় করে, অনেক সময় গুলি কইরাও পর্যন্ত মাইরা ফেলায়। কিয়ামতের ময়দানের মামলা, মিজান পুলসিরাতের মামলা, এই মামলায় যদি কেউ একবার ঠগ, আর দ্বিতীয়বার দুনিয়াতে এসে আপিল কইরা জিতবার কিন্তু আর আশা নাই। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দা হলে মা বোনদেরকে বলবো, এ বাজান ভালো কইরা বোঝো, কিসের এমপিগিরি, কিসের মন্ত্রীগিরি, কিসের চেয়ারম্যানগিরি, কিসের পীরগিরি, কিসের মুফতিগিরি? মাঝে মাঝে একটু চক্ষু বন্ধ কর, তারপর দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে রওনা করো। বাজান ডাকাইতের দলের সরদার, ওর কত পাওয়ার, ওর কত সম্মান। ওর দলীয় লোক যদি কোনো অন্যায় করে, অনেক সময় গুলি কইরাও পর্যন্ত মাইরা ফেলায়। কত শাস্তি প্রয়োগ করে, কত তার পাওয়ার। ওর এর সর্দারগিরি মাতুব্বারি কতক্ষণ পর্যন্ত পুলিশের হাতে অ্যারেস্ট হওয়ার আগ পর্যন্ত। যখন পুলিশের হাতে অ্যারেস্ট হইয়া যাবে, যখন বুট দিয়া লাথাবে, পাড়াইয়া তার হাড্ডি গুড্ডি ভাঙবে, কোথায় যাবে ছাড়গিরি, কোথায় যাবে সর্দারগিরি, কিছু কিন্তু আর থাকবে না। এ দুনিয়ার পাগল, হে কবরের যাত্রীরা, আজকে পরিচয় দিয়ে আমি পীর, আমি মুফতি, আমি অমুক তমুক সমুক তমুক, টাকার মালিক, ক্ষমতার মালিক, সম্পদের মালিক। এই পরিচয় কতক্ষণ চলবে? যেতক্ষণ দুনিয়ার ভিতরে চক্ষু দুইটা খোলা থাকবে। যেদিন আসালামের হাতে অ্যারেস্ট হইয়া যাবে, তখন কোথায় যাবে সারগিরি? না খোদা না কাস্তা, তুমি একজন জাহান নামের কয়েদি। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, সাহাবায়ে কেরাম ইতিহাস পড়া দেখেন, আল্লাহর অলিদের ইতিহাস পড়া দেখেন। আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি বলতেন, বাজান যেই মামলার তদবির নাই, ওই মামলারও কিন্তু খালাস নাই। এ আল্লাহর বান্দারা, এই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেক দুনিয়ার রাজত্ব কইরা ইতিহাস পড়লে দেখবেন, আমার মাওলার ভয়, আমার মাওলার জাহান্নামের ভয়, কানতে কানতে গালের ভিতরে দুইটা কালো দাগ পড়ে গেছিল। লোকেরা বলে, হুজুর ঔষধ লাগান দাগ ভালো হবে। সাথীরা, কিয়ামতের ময়দানে মালিক যখন জিজ্ঞাসা করবে কি আমল নিয়ে আসছো, চিন্তা কইরা দেখছি, বলবো মালিক তোমার ভয় জাহান্নামের ভয়, কানতে কানতে গালে দাগ পরে নিয়ে আসছি। এ মালিক তুমি মাফ কইরা দাও। এ দুনিয়াদার পাগল ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বাংলাদেশের মতো প্রায় সাড়ে তিনশো দেশের রাজত্ব করছিলেন। ইতিহাস পড়লে দেখবেন অনেক সময় কবর দেখলে এমন ভাবে ওয়াজরে কান্না শুরু করত, অনেক সময় কালতে কালতে দাঁড়ানো অবস্থায় ঠাস করে বৈশা পড়তো। লোকেরা বলে, হুজুর আপনি কবর দেখতে এরকম কেন অস্থির হইয়া যায়? তিনি বলে, ও আমার সাথীরা, আখেরাতের যেই কয়টা ঘাটি তার প্রথম নম্বর ঘাটি হইল কবর। এই কবর যার সঙ্গে ভালো ব্যবহার হবে, সামনের ঘাটিতে ভালো ব্যবহারের আশা করা যায়। এই জন্য আমি কবর দেখলে সহ্য করতে পারি না। যেই মামলার তদবির নাই ওই মামলারও কিন্তু খালাস নাই। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি একদিন মাওলার ঘরের সঙ্গে মাথাটারে টাকায় আর কান্দে আর বলে, মালিক তুমি যদি আমাকে মাপ নাই করো, কিয়ামতের ময়দানে আমাকে অন্ধ কইরা উঠাই। মালিক, দুনিয়ার মানুষ আমাকে বড় পীর সাহেব হুজুর বলছে, আরে যদি আমার হাতে পায়ে জাহান্নামের শিকল লাগে, এক তো বলবে দেখ দেখ, যাকে আমরা বড় পীর সাহেব বলছি তার হাতে পায়ে জাহান্নামের শিকল লাগে গেছে। এক তো লজ্জা, অন্যদিকে আযাব, আমি কেমনে সহ্য করব? তুমি আমাকে অন্ধ কইরা উঠাইও। আল্লাহ, আমাদের এই তরিকার মুরব্বী রশিদ আহমদ গাঙ্গুহী রহমাতুল্লাহ আলাইহি বাজার, যার এক লক্ষের মতো হাদিস শুধু মুখস্থই ছিল, দেওবন্দ মাদ্রাসার মুরব্বী ছিলেন, মুহাদ্দিস ছিলেন। বাজান বুড়া বয়সে কানতে কানতে চক্ষু দুইটা বন্ধ হইয়া গেছিল। লোকেরা বলে, হুজুর চক্ষু অপারেশন করেন ভালো হইয়া যাবে। তিনি বলেন, ও আমার সাথীরা, চক্ষু অপারেশন করলে আমার নামাজ কাজা হইতে পারে, নামাজ কাজা কইলে ওই চক্ষু আমার লাগবে না। এক ডাক্তার এসে বলে, হুজুর এশার নামাজের পরে চক্ষু অপারেশন করব, ফজরের নামাজ জামাতে পড়তে পারবেন? তিনি বলো, আমার সাথীরা, কিয়ামতের ময়দানে আমার মালিকের সামনে আমি অন্ধ অবস্থায় উঠতে চাই, মালিক যেন আমাকে কোনো প্রশ্ন না করে, এই জন্য কিয়ামতের ময়দানে আমি অন্ধ অবস্থায় উঠতে চাই। যেই মামলার তদবির নাই ওই মামলারও কিন্তু খালাস নাই। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, আমার দাদা জান রহমাতুল্লাহ আলাইহি তার কথা শুনছিলাম, ইন্তেকালের আগে আগে চোখের উপরে বৈশা পাশেই কবরস্থান তাকাইয়া তাকাইয়া পোলাপানের মতো আউ আউ কইরা চিল্লাইয়া কান্দে, দুই চোখ দিয়া বাইয়া বাইয়া টপ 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 কইরা পানি পড়ে, আর মালিকের দিকে ফেইরা ফেইরা করুণ সুরে ডাক দিয়া বলে, ওরে আমার মাওলারে, ওরে আমার মাশুক রে, তুমি যদি আমাকে মাফ নাই কর আমি একা কেমনে থাকবো ওই অন্ধকার কবরে। হে দুনিয়াদার পাগল আমার বাবারা, হে পর্দার আড়ালের মা বোনেরা, ওই দিন রাত্রির কথা স্মরণ করো যেদিন তোমাকে নিয়ে কবরে রওনা করবে, ওই কবরের অবস্থানটা কেমন একটু মোরাকাবা করো। এমন ঘরে যাইতে হবে যেই ঘর নাই বাতি, এমন ঘরে থাকতে হবে যেই ঘরে নাই সাথী। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মতেরা, তোদেরকে কবর ডাক দিয়া বলে, হে আব্দুল করিম, হে রেজাউল করিম, হে রহিমা খাতুন, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুল জুলমা, আনা বাইতুল জুর, আমি একাকীর ঘর, আমি অন্ধকারের ঘর, আমি পোকামাকড়ের ঘর। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, আল্লাহর কুতুবেরা, আল্লাহর খাস বান্দারা, এই যে সহি তরিকাগুলো শোনো। আমাদের এই চরমোনাইর তরিকার নাম হলো চিশতিয়া সাবেরিয়া তরিকা। বাজান, এই তরিকার পাঁচটা ঔষধ, পুরুষদের জন্য মহিলাদের জন্য দুই ঔষধ। আল্লাহর কুতুবেরা কোরআন এবং হাদিসের ভিতর থেকে তোমার আমার জন্য আবিষ্কার কইরা রেখে গেছেন। আমার দাদাজানের কথা শুনছি, আমার আব্বাজান বলতেন, বাজান ঠিক মতো ঔষধ পালন করে দেখো, আল্লাহর রহমতে ভরসা করে বলতে পারি, শয়তান এবং নাফস আল্লাহর ফজল করমে তোমাদেরকে গুনার কাজের কাছেও নিতে পারবে না। লক্ষ লক্ষ মানুষ এই ঔষধ পরীক্ষা করে দেখছে, বাজান কেউ আল্লাহর ফজলে এই ঔষধে ফেল করে নাই। বাজান চরমোনাই তরিকা বুঝি না, আমাদের উদ্দেশ্য হইল গুনার থেকে ফেরা, নেকের কাজ করা, আমার মালিকের হুকুম মানা, আল্লাহর হাবিবের তরিকা অনুযায়ী চলা, চোখে পানি নিয়া কলব নরম করিয়া ইমান নিয়া কবরে যাওয়া। জোরে বলেন কথা ঠিক না বে ঠিক? এই জন্য আমার বাজানদেরকে বলবো, এই তরিকার পাঁচটা ঔষধ সকাল সন্ধ্যায় আল্লাহর জেকের ছাড়া যাবে না। দুই নম্বর ঔষধ আল্লাহর কিতাব পড়া লাগবে। বাজান তিন নম্বর ঔষধ সাপ্তাহিক তালিম হালকায় থাকা লাগবে। চার নম্বর মাসিক ইজতেমা কষ্ট করে সব গুজায় থাকা লাগবে। পাঁচ নম্বর চরমোনাইতে বছর দুইবার মাহফিল, বিনা ওজরে কামাই দেওয়া যাবে না। বাজান পরীক্ষা কইরা দেখো, যদি কোনো পরিবর্তন না আসে, দাদাজান বলতেন আমাদেরকে গালি দিও, কিন্তু আজ পর্যন্ত আল্লাহর অলিদেরকে কেউ গালি দিতে পারে নাই। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, চরমোনাই প্রেসক্রিপশন যদি ভালো না লাগে, যে কোনো আল্লাহর খাস বন্দারা, এই আপনাদের বিবারে অনেক আল্লাহর খাস বন্দারা, বড় বড় আল্লাহর অলিরা আছে, তাদের পরামর্শ নিয়া চোখে পানি নিয়া গুনাহ ছাইরা নেকের কাজ কইরা ইমান মজবুত কইরা কবরে যাও। কারণ কবরে কিন্তু কোনো দলাদলি চলবে না। এই জন্য আমার ভাইদেরকে বলো, পর্দালে মা বোনরা যারা শুনতেছেন, আমিও আপনাদের জন্য দোয়া করি, আমিও দোয়া চাই মালিক যেন আমাদের সবাইকে তার খাস বান্দা বানাইয়া, পর্দালে মা বোনদেরকে খাস বান্দি বানাইয়া তারপর যেন কবরে ডাক দেয়। আল্লাহুম্মা আমিন। এই ঘরের মেয়ে লোকেরা হাত উঠাও, গুনার কথা মনে করো, দুই চোখের পানি ফালাও, মালিকের দরবারে কান্দ আর মাপ চাও। যদি কান্না না আসে মনকে জোরে মন একদিন এই ঘরের দরজা দিয়া নতুন বউ হইয়া উঠছিল রে মা। কত মেয়ে লোকে শরবত খাওয়াইল, কত মেয়ে লোকে বাতাস করলো। আবার এমন একটা দিন আসবে, এই ঘরের দরজা দিয়া মরার লাশ হইয়া বের হবা। ছেলে কানবে মামা করে, মেয়ে কানবে মামা করে, জবাব তো আর দিবা না। আল্লাহ, আপনি একটু মাঠের দিকে চাইয়া দেখেন আপনার বান্দারা কিভাবে কান্দে। আল্লাহ, আমাদের ছেলেও মরে নাই, মেয়েও মরে নাই, গুনাহ করে বসছি রে, মাফ করে দেন গো মাওলা, মাফ করে দেন। এ আল্লাহর বান্দারা জোর করিয়া কান্দে, জোর করিয়া কান্দে। সন্তান মারা গেলে চোখে পানি আসে, সম্পদ নষ্ট হয়ে গেলে চোখের ভিতরে পানি আসে। তোমার আমার গুনার কারণে জাহান্নামের আগুন জ্বলছে, জাহান্নামের আগুন চোখের পানি ছাড়া ঠান্ডা হবে না। আল্লাহ, যাদের উসিলায় মাহফিল হইল, চেষ্টা খাটনি সাহায্য করলো, আমরা যারা মাহফিলে উপস্থিত হয়ে গেলাম সবার উপরে খাস মেহেরবানি নাজেল করেন আল্লাহ। আমাদের আম্মা আব্বা আত্মীয় স্বজন যারা কবরে শুয়ে রয়েছে সবার কবরকে বেহেশতের বাগান বানায় দেন আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কেউ উঠছেন না? ওয়ালাইকুম আসসালাম। কথা বলেন না, বসেন একটু বসেন। এখানে অনেক আল্লাহর খাস বান্দারা আছে যাদের সঙ্গে তওবা করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আল্লাহর খাস বান্দা বানায়। এখানে মা বোনরা যারা আছে তারা নিয়াত করেন, মুমিনদের সাথে আমরা তওবা করতেছি, আল্লাহ আপনাদের নিয়াতকে কবুল করবেন। তবে একটা কথা, আমরা এখানে যারা আছি সবার কিন্তু মন চায় গুনার থেকে ফিরে নেকের কাজ কইরা চোখে পানি নিয়ে কলম নরম করে কবরে যেতে মন চায় কি চায় না? বাড়ির রাস্তাঘাটে বাজারে যাওয়ার পরে এই অবস্থা কিন্তু আর থাকতে চাইবে না। এই আল্লাহ রাব্বুল আলামিন। শোনেন, বালা মুসিবতের জন্য দোয়া করে ওঠেন, এত লোক পাইবেন আবার দোয়া করবেন বহু দূরের কথা। দোয়ার আগে কয়েকটা কথা শোনেন। ডাক্তারের কাছে গেলেই হয় না, প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ না খাইলে ওই ঘাড় মধ্যে পড়ে তারপরে বেকার ডাক্তারের ঔষধ না খেলে রোগ ভালো রাখা করা যায় না। আব্বাজান বলতেন মুরিদ হইলেই হয় না, তরিকার পাঁচ ঔষধ পালন না করলে রোগ পরিবর্তন হইতে চায় না। পুরুষের জন্য পাঁচ, মহিলাদের জন্য দুই ঔষধ। এক নম্বর সকাল সন্ধ্যা আল্লাহর জিকির করা, দুই নম্বর আল্লাহ কিতাব পড়া। আল্লাহ কিতাব পড়লে পাথরিয়া শক্ত দেল মোমের মতো গলিয়া যায়। আব্বাজান দাদাজান আল্লাহ কিতাব নিয়ে পিছনে মুজাহিদ প্রকাশনে ব্যানার লাগাই বসা আছে, এই উঠেন, এর দোয়া করে উঠেন। ওখানে আব্বাজানে মাওয়াজে কারিমি, আব্বাজানে ওয়াজ, নারীর কোথায় ভুল করে। এইবার আল্লাহ ওয়ালাদের গোপন রহস্য অনেক কিতাব পাবে, দাদাজান সাতাশ খান কিতাব সহ। এই দুই ঔষধ মহিলাদের জন্য। তিন নম্বর সাপ্তাহিক হালকা জায়গায় তালিম থাকা লাগবে। চার নম্বর মাসিক হিসেবে কষ্ট সব কিছুই থাকা লাগবে। পাঁচ নম্বর চরমদি বছর দুইবার মাহফিল, বিনা ওজোরে কামাই দেওয়া যাবে না। আল্লাহ সবাইকে যাওয়ার তৌফিক দান করুক। আর এই কাঠটা দাদাজান করে গেছেন, আব্বাজান নিয়ে আসতেন, আমিও নিয়ে আসছি। আব্বাজান বলতেন বরকতি কাঠ, যারা ব্যবসা করেন ক্যাশ বাক্সি নিয়ে রাখেন, আল্লাহ ব্যবসা বরকত দেবে। যারা ব্যবসা করেন ঘরে নিয়ে রাখেন, আল্লাহ বিভিন্ন বিপদ থেকে হেফাজত রাখেন। সবাই নেবেন না, যারা বছরে যে কোনো এক সময় পাঁচশো অথবা দশের চাউলের মূল্য চরমনাই মাদ্রাসা লিল্লা বোর্ডিংয়ে দেবে তারাই নেবেন, বাকিরা না। এখন কেরাদানি কথা কই এবার? ও সহযোগিতা কথা বলবেন, এবারে দোয়া হইবে।